আজকে আমি কথা বলবো সেলফ এক্সামিনেশন অফ টেস্টিস বা নিজেই নিজের অন্ডকোষ পরীক্ষা নিয়ে। আমরা অনেক রোগী পেয়ে থাকি যারা আমাদের কাছে আসে যে Testicular Tumour নিয়ে, এবং ইনভেস্টিগেশন করলে কিংবা তাদেরকে জিজ্ঞেস করলে তারা বলে যে তাদের যে এই অবস্থা হয়েছে তারা নিজেরা অনুধাবন করতে পারে নাই, বা অ্যাডভান্স স্টেজ হয়েছে তারা বুঝতে পারে নাই। আসলে Testicular Tumour ডায়াগনোসিসের জন্য সেলফ এক্সামিনেশনই যথেষ্ট। সেলফ এক্সামিনেশন কি জিনিস? নিজেই নিজের অন্ডকোষ দুটো পরীক্ষা করা। সাধারণত রোগী যদি নিজের টেস্টিস বা অন্ডকোষকে পরীক্ষা করে তাহলে যে সফট ভাব সেইটার পরিবর্তে ফার্ম কিংবা হার্ড হয়ে যাবে, এবং যদি দেখা যায় যে টেস্টিকুলার সেন্সেশন লস হয়, অর্থাৎ টেস্টিসে ধরলে যদি মৃদু পেইন যেটা অনুভব করার কথা সেটা যদি সে অনুভব না করে কিংবা কোনো বোধশক্তি না পায়, তাহলে বুঝতে হবে যে তার টেস্টিসে টিউমার অ্যারাইজ করছে, এবং এসব ক্ষেত্রে ইউরোলজি বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া প্রয়োজন। ইউরোলজি বিশেষজ্ঞ যদি আপনাকে দেখে তাহলে প্রথমে টেস্টিসের এক্সামিনেশন করবেন এবং টেস্টিসের যে নর্মাল স্ট্রাকচার সেটা সাধারণত অল্টার্ড হয়ে যায় এবং অনেক সময় দেখা যায় যে টেস্টিসটা ফার্ম কিংবা হার্ড হয়ে গেছে এবং টেস্টিসের চাপ দিলে টেস্টিকুলার যে সেন্সেশন সেটা সম্পূর্ণরূপে বিলুপ্ত হয়ে গেছে। এরকম অবস্থায় সাধারণত ইউরোলজি বিশেষজ্ঞ কয়েকটি টিউমার মার্কার করেন। তার মধ্যে অন্যতম হচ্ছে আলফা ফিটোপ্রোটিন, বিটা HCG এবং হিউম্যান কোরিওনিক গোনাডোট্রপিন ও LDH। এই চারটা পরীক্ষা করলেই সাধারণত Testicular Tumour আছে কিনা সেটা একটি আমরা স্ক্রিনিং টেস্ট বলে থাকি, এবং এই স্ক্রিনিং টেস্টের মাধ্যমে আমরা Testicular Tumour সম্পর্কে একটি ধারণা পেয়ে থাকি। এবং যদি এই মার্কারগুলো কোনোটা রেজ করে তাহলে আমাদের অবশ্যই অ্যালার্মিং হওয়া উচিত, কারণ Testicular Tumour আর্লি ডায়াগনোসিস করলে এবং আর্লি ট্রিটমেন্ট করলে রোগী সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যায়। যদি রোগী অ্যাডভান্স স্টেজে আসে বা Testicular Tumour ছড়িয়ে যায় তাহলে কেমোথেরাপি এবং রেডিওথেরাপি দেওয়ার দরকার হয় এবং চিকিৎসাও বেশ ব্যয়বহুল হয়ে যায়। তাই আর্লি ডায়াগনোসিস যে কোনো টিউমার বা ক্যান্সারের জন্য একটি সুন্দর রেজাল্ট বয়ে আনে। তাই Testicular Tumour সেলফ এক্সামিনেশন খুবই গুরুত্বপূর্ণ। যাদের ক্ষেত্রে এরকম সন্দেহ হয় তারা Testicular Tumour সন্দেহ হলে ইউরোলজি বিশেষজ্ঞের পরামর্শ নিন। ধন্যবাদ।